39তম থেকে 48তম শ্লোক পর্যন্ত যে সমবুদ্ধির কথা বর্ণিত হয়েছে, সকাম কর্ম অপেক্ষা সেই সমবুদ্ধির শ্রেষ্ঠতা পরবর্তী শ্লোকে বলা হয়েছে। দূরেণ হব্বরং কর্মবুদ্ধিযোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণঃ ফলহেতব। এই 49 নম্বর শ্লোকের বাংলা, বুদ্ধিযোগ অর্থাৎ সমতা অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতিহীন। ব্যাখ্যা: দূরেণ হব্বরং কর্ম বুদ্ধিযোগাৎ। বুদ্ধিযোগ অর্থাৎ সমতার অপেক্ষা সকামভাবে কর্ম করা অতি নিকৃষ্ট, কারণ কর্মের উৎপত্তি হয় এবং নাশ হয়, আর ওইসব কর্মের ফলেরও সংযোগ এবং বিয়োগ আছে। কিন্তু যোগ অর্থাৎ সমতা হচ্ছে নিত্য, তার কখনো বিয়োগ হয় না, এতে কখনো বিকৃতি হয় না। অতএব সমতার থেকে সকাম কর্ম অত্যন্ত নিকৃষ্ট। সকল কর্মের মধ্যে সমবোধই শ্রেষ্ঠ। সমবোধ ব্যতিরেকে সকল জীবই কর্ম করে থাকে এবং সেই কর্মের পরিণামস্বরূপ তারা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয় এবং দুঃখ ভোগ করে। কারণ সমবোধ ব্যতিরেকে কর্মে উদ্ধার হওয়ার সামর্থ্য নেই। কর্মে সমবোধই সঠিক কৌশল। কর্মে যদি সমবোধ না থাকে তাহলে শরীরে অহং ও মমত্ব আসে, আর এই শারীরিক অহং মমত্ব হওয়াই পশুবুদ্ধি। ভাগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন যে ত্বং তু রাজন মরিষ্যেতি পশু বুদ্ধিমিমাং জহি, অর্থাৎ হে রাজন, তুমি এখন এই পশুবুদ্ধি বর্জন করো, যাতে আমার মৃত্যু হবে।
দূরেণ বলার অর্থ এই যে, যেমন আলোর প্রকাশ এবং অন্ধকার কখনো সমকক্ষ হতে পারে না, তেমনি বুদ্ধিযোগ এবং সকাম কর্মও কখনো সমকক্ষ হতে পারে না। এই দুটির মধ্যে দিন ও রাত্রির মতো বিরাট পার্থক্য। কারণ বুদ্ধিযোগ পরমাত্মা প্রাপ্তি করায় এবং সকাম কর্ম জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করায়। বুদ্ধৌ শরণমন্বিচ্ছ, তুমি বুদ্ধির অর্থাৎ সমতার আশ্রয় গ্রহণ করো। সমতাতে নিরন্তর স্থিত হওয়াকেও তার আশ্রয় গ্রহণ করা বোঝায়। সমতায় স্থিত হলেই তোমার স্বরূপে নিজ স্থিতির অনুভব হবে। কৃপণা ফল হেতব, কর্মফলের হেতু হওয়া অত্যন্ত হীন। কর্ম, কর্মফল, কর্মসামগ্রী এবং শরীর ইত্যাদি করণগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করাই কর্মফলের হেতু হওয়া। সুতরাং ভগবান 47তম শ্লোকে মা কর্মফল হেতুর্ভূ বলে কর্মফলের হেতু হতে নিষেধ করেছেন। কর্ম এবং কর্মফল দুটি পৃথক ভাগে বিভক্ত এবং এ থেকে রহিত যে নিত্যতত্ত্ব সেটির ভাগ পৃথক। এই নিত্যতত্ত্ব অনিত্য কর্মফলের আশ্রিত হয়ে যায়। এর সমান নিকৃষ্টতা আর কি হতে পারে? পরিশিষ্ট ভাব। যোগের থেকে কর্ম অত্যন্তই নিকৃষ্ট, অর্থাৎ কল্যাণকারী নয়। যেমন পর্বতের থেকে ধূলিকণা অতি নিকৃষ্ট, অর্থাৎ পর্বতের সঙ্গে ধূলিকণার অণু কোনোভাবেই তুলনীয় নয়, তেমনি যোগের তুলনায় কর্ম অতি নিকৃষ্ট, অর্থাৎ যোগের সঙ্গে কর্মের কোনো তুলনাই চলে না।
কর্মে যোগী কৌশল, যোগঃ কর্মসু কৌশলম। তাই যোগ ব্যতীত কর্ম নিকৃষ্ট, নিরর্থক এবং বাধা স্বরূপ। কর্ম না বাধ্যতে জন্তু। এখানে যোগ ব্যতীত কর্ম এবং জ্ঞান উভয়ই অর্থহীন, কিন্তু ভক্তি অর্থহীন নয়, কারণ ভক্তিতে ভগবানের সঙ্গে সম্পর্ক থাকে। তাই ভগবান স্বয়ং ভক্তকে যোগ প্রদান করে থাকেন। দদামি বুদ্ধি যোগম তম। কর্মযোগে কর্ম করণ সাপেক্ষ, কিন্তু যোগ করণ নিরপেক্ষ। কর্মের দ্বারা যোগ প্রাপ্তি হয় না, সেবা এবং ত্যাগের দ্বারাই তা হয়। অতএব কর্মযোগ কর্ম নয়। কর্মযোগ করণ নিরপেক্ষ, অর্থাৎ বিবেক প্রধান সাধন। যদি সেবা ও ত্যাগের প্রাধান্য না থাকে তাহলে কর্মই হয়, কর্মযোগ হয় না। সমতা পরমাত্ম তত্ত্ব প্রাপ্তি করায়, আর সকাম কর্ম জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করে। তাই সাধকের উচিত সমতাকে আশ্রয় করা এবং সমতাতেই স্থিত থাকা। সমতায় অবস্থান করলে সাধক আর দীন থাকেন না, তখন তিনি কৃতকৃত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে ওঠেন। কিন্তু যে ব্যক্তি সকামভাবে নিজের জন্যই শুধু কর্ম করে, সে সর্বদা দীন ও বদ্ধ হয়ে থাকে। গীতায় কর্মযোগের বর্ণনায় তিনটি শব্দ ব্যবহৃত হয়েছে: বুদ্ধি, যোগ এবং বুদ্ধিযোগ। কর্মযোগে কর্মের প্রাধান্য থাকে না, তাতে যোগেরই প্রাধান্য থাকে। কর্মযোগে ব্যবসায়িকা একনিষ্ঠ বুদ্ধির প্রাধান্য থাকায় একে বুদ্ধি বলা হয় এবং বিবেচনা প্রসূত ত্যাগের প্রাধান্য থাকায় একে যোগ বা বুদ্ধিযোগ বলা হয়।
ধ্যান যোগে মনের এবং কর্মযোগে বুদ্ধির প্রাধান্য থাকে। মন নিরুদ্ধ করার প্রয়াসে স্থির ভাব ও চঞ্চল ভাব দুই অনেক দূর পর্যন্ত সঙ্গে থাকে। কেননা সাধক মনকে জগৎ সংসার থেকে সরিয়ে পরমাত্মাতে নিয়োজিত করতে চান। মনকে জগৎ সংসার থেকে সরালেও মনে সংসারের অস্তিত্ব বজায় থাকে। সিদ্ধান্ত হলো এই যে, যতক্ষণ অপর কোনো সত্তার ধারণা বজায় থাকে ততক্ষণ মন সর্বতোভাবে নিরুদ্ধ হয় না। তাই সমাধি পর্যন্ত পৌঁছলেও সমাধি এবং ব্যুত্থান এই উভয় অবস্থায় থাকে। কিন্তু বুদ্ধির প্রাধান্য থাকলে কর্মযোগে বিবেকের প্রাধান্য থাকে। বিবেকে সৎ এবং অসৎ দুই থাকে। কর্মযোগী অসৎ বস্তু সমূহকে সেবার বস্তু মনে করে অন্যের সেবায় ব্যয় করেন, যার ফলে অতি সহজেই তিনি অসতের সম্পর্ক ত্যাগ করতে সক্ষম হন। মনকে নিরোধ করা সবসময় সম্ভব হয় না, তবে উপযুক্ত সময়ে একান্তে থাকতে থাকতে তা করা সম্ভব হয়। কিন্তু ব্যবসায়িকা বুদ্ধি অর্থাৎ নিশ্চয়তিকা বুদ্ধি নিরন্তর থাকে। তাহলে স্বামীজি মহারাজের এই 49 নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা আরও কিছু বলতে পারি যে বুদ্ধিযোগ অর্থাৎ সমতা অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতি হীন। যোগের থেকে কর্ম অত্যন্ত নিকৃষ্ট, তাদের পরস্পরের তুলনাই সম্ভব নয়। যোগ নিত্য নিরন্তর একইভাবে স্থিত অর্থাৎ অবিনাশী, এবং কর্ম আদি অন্ত বিশিষ্ট হয়ে থাকে, মানে এটা বিনাশশীল। তাই তাদের তুলনা কি করে করা যায়? সুতরাং কর্মের আশ্রয় না নিয়ে যোগের আশ্রয় গ্রহণ করা উচিত।
যোগ প্রাপ্তি কর্মের দ্বারা হয় না, বরং কর্ম এবং কর্মফলের সঙ্গে সম্বন্ধ বিচ্ছেদ হলেই তা সম্ভব হয়। কর্মের আশ্রয় জন্ম মৃত্যু প্রদানকারী এবং যোগের আশ্রয় মুক্তি প্রদানকারী।